নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। গণঅভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশের যে গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হয়েছে, সেটার অংশ হিসেবে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবং আমরা দেখছি শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন প্যানেলগুলির মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা, এবং আমরা দেখছি যে সকাল থেকেই ছাত্রছাত্রীরা দল বেঁধে কিন্তু আসছে ভোট দিতে এবং লাইনে দাঁড়িয়ে সবাই ভোট দিচ্ছে। শুরুর দিকে আমরা দেখেছি যে বিভিন্ন প্রার্থীদের পোলিং এজেন্ট ভোট কেন্দ্রে ঢোকার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে জটিলতা হয়েছে এবং পোলিং এজেন্টের নাম হচ্ছে এলোমেলো হয়েছে। যে প্রার্থী যেই কেন্দ্রে তার পোলিং এজেন্ট দিয়েছে তাকে সেই কেন্দ্রে না দিয়ে অন্য কেন্দ্রে দেওয়া হয়েছে। এই পোলিং এজেন্টদেরকে এলোমেলোভাবে অ্যালটেড করা এবং ঢোকার ক্ষেত্রে অনেকগুলো জটিলতা হয়েছে। সেই জটিলতাগুলি কিছুটা মাত্রায় কাটিয়ে ওঠা গিয়েছে। এই সময়টাতে এখন হচ্ছে ছাত্রছাত্রীরা বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দিচ্ছে। আমরা আহ্বান জানাচ্ছি যারা এখনো পর্যন্ত বাসায় আছেন, হলে আছেন, প্রত্যেকেই ভোট কেন্দ্রে আসুন। বাংলাদেশের যে গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপদ শিক্ষাঙ্গন নিশ্চিতের যে অভিযাত্রা শুরু হয়েছে, সেটা অংশ হিসাবে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এই ডাকসু নির্বাচনের আপনার ভোটের মধ্যে, আপনার মতামতের মধ্য দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক ক্যাম্পাস বিনির্মাণের যে লড়াই, সেটা এগিয়ে যাবে। আপনাদের প্রতি আহ্বান, আপনারা প্রত্যেকেই আসুন, আপনারা গণতান্ত্রিক চিন্তার মানুষজনকে, যোগ্য প্রার্থীদেরকে যোগ্য জায়গায়, যোগ্য দায়িত্বে আপনারা দায়িত্ব দিন এবং আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের লড়াইয়ের সাথীকে, আপনাদের দাবি আদায়ের সাথীদেরকে চিনে নিন।